ভোটের ফল ঘোষণার পরে bjp নেত্রীর বাড়িতে চড়াও হয়ে মারধর করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আটকাতে গেলে আক্রান্ত হন bjp নেত্রীর স্বামী এবং মা। ঘটনায় গুরুতর আহত অসীম কুমার দাস এবং অনিতা সিনহা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার দিঘিরপাড় পঞ্চায়েতের কাঠপুল এলাকায়। ভোটের ফল ঘোষণার পরই সামনে আসছে ভোট পরবর্তী হিংসার ছবি। মধ্যমগ্রামে প্রায় 10 থেকে 12টি বাড়িতে ভাঙচুর করা হয়। শুধু তাই নয়, ভাঙা হয়েছে bjp-র কার্যালয়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। অভিযোগ, হাতে লোহার রড, বাঁশ এবং বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, দাবি bjp-র। যাদবপুরের bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির পোলিং এজেন্ট সমীর মিস্ত্রির বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পোলিং এজেন্টের বাড়ি ভাঙচুরের অভিযোগ সামনে আসছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। loksabha ভোটের ফল ঘোষণার পরই সামনে আসছে তাণ্ডবের ছবি। আর এবার উত্তপ্ত ভাটপাড়া সহ ব্যারাকপুর অঞ্চল। গতকাল গভীর রাত পর্যন্ত এলাকায় তাণ্ডব চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, চলে ভাঙচুর। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। রাতের অন্ধকারে দুর্গাপুরে পুড়িয়ে দেওয়া হলো সিপিআইএম নেতার মেয়ে টেলারের দোকান। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার গভীর রাতে দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুয়াবাগান এলাকায় ঘটনাটি ঘটে। গভীর রাতে সিপিআইএম নেতা মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের টেলারের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়, যার জেরে 4টি সেলাই মেশিন সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ফিরোজা খাতুনের। ভোটের ফল বেরোনোর পরই সামনে আসছে অশান্তির ছবি। আর এবার হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত জোতগিরি এলাকায় bjp কর্মীর বাড়িতে চলে ভাঙচুর, বোমাবাজি। bjp কর্মী শরৎ ধারার বাড়িতে চলে বোমাবাজির ঘটনা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধুমাত্র বোমাবাজি নয়, বাড়িও ভাঙচুর করা হয় বলে খবর।